হ্যালো ভিউয়ার্স, তো সবাইকে জানাই আবারও স্বাগতম আমার এই ইউটিউব চ্যানেলে। তো ভিউয়ার্স, তোমরা যারা যারা এই বছর ত্রিপুরা জেনারেল ডিগ্রি কলেজগুলোর মধ্যে ভর্তি হবে বা অ্যাডমিশন হবে এবং তোমরা যারা যারা উচ্চ মাধ্যমিক পাশ করেছো, তোমাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটি। তোমরা অনেকেই আমার গত ভিডিওগুলির মধ্যে কমেন্টে জানাচ্ছ যে দাদা, আমাদের মার্কস খুব কম, আমার মার্কস 50% বা আমার মার্কস 45% বা আমার মার্কস 56%, আমরা কি অ্যাডমিশন হতে পারবো কি পারবো না? এই কোশ্চেনটা তোমরা অনেকেই করছো এবং তোমরা ইন্ডিভিজুয়াল মার্কসগুলি মেনশন করছো যে আমাদের মার্কস খুব কম আছে এবং আমাদের মার্কস 40%-এর নিচে আছে, 50%-এর নিচে আছে, 60%-এর নিচে আছে। তো তোমাদের উদ্দেশ্যে বলছি, তোমরা অ্যাডমিশন হতে পারবে কি না। তো দেখো, গত বছরে এরকম আমাকে অনেকেই বলেছে যে আমাদের মার্কস কম আছে, 50%, 40% আছে বা 45% আছে, আমরা তো অ্যাডমিশন হতে পারবো না। তো এরকমটা কিছুই না। তোমরা প্রথমত অনলাইন আবেদন করবে, ঠিক আছে, ডিগ্রি কলেজে ভর্তি হওয়ার জন্য, এবং আবেদন করার পর তোমাদের মেরিট লিস্ট প্রকাশিত হবে। হয়তোবা দেখা যাবে তোমরা প্রথম মেরিট লিস্টে পাবে না, দ্বিতীয় মেরিট লিস্টে পাবে না, কিন্তু তৃতীয় বা চতুর্থ মেরিট লিস্টে পেয়ে যাবে, ঠিক আছে। তো যাদের মার্কস একবারই কম, ধরো 45% বা 35% বা 46%, ঠিক আছে, তোমাদের উদ্দেশ্যে বলছি, তোমরা যদি প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ মেরিট লিস্ট নাও পাও, অর্থাৎ তোমাদের নাম যদি কোনো মেরিট লিস্টে না আসে, তোমরা অবশ্যই স্পট অ্যাডমিশনে ভর্তি হতে পারবে। যখন নোটিশ প্রকাশিত হবে তখন তোমাদেরকে আমি বলে দেবো যে স্পট অ্যাডমিশনটা কী। স্পট অ্যাডমিশনটা হচ্ছে অ্যাকচুয়ালি তোমরা গিয়ে সরাসরি অ্যাডমিশন হতে পারবে। অর্থাৎ প্রথমত কি হবে, তোমরা অনলাইনে form fill up করবে, তারপর মেরিট লিস্ট প্রকাশিত হবে, ঠিক আছে। কিন্তু স্পট অ্যাডমিশন তোমরা form fill up করবে, যেদিন form fill up করবে ওই দিনই কিন্তু তোমাদের মেরিট লিস্ট প্রকাশিত হয়ে যাবে স্পট অ্যাডমিশনের জন্য, ঠিক আছে। তো তোমরা স্পট অ্যাডমিশনে ভর্তি হতে পারবে যাদের মার্কস একবারই কম, ধরো কোনো মেরিট লিস্টের নাম না আসলো, ঠিক আছে, হয়তোবা দেখা যাবে মেরিট লিস্টের নাম এসেও পড়েছে, ঠিক আছে। তোমরা এখন ঘরে বসে কিছু বলতে পারবে না, তোমরা প্রথমত আগে অনলাইনে আবেদন করো, আবেদন করার পর দেখো কি হয় কি হয় না, ঠিক আছে। তো যাদের মার্কস 60% বা 70% আছে, তোমরা অবশ্যই ভর্তি হতে পারবে, ঠিক আছে। তোমরা প্রথম মেরিট লিস্ট বা দ্বিতীয় মেরিট লিস্টে নাম এসে যাবে, কিন্তু যাদের মার্কস একটু কম আছে, তোমরা চিন্তিত আছো, সেই জিনিসটা আমিও বুঝছি। তো তোমাদের চিন্তার কোনো বিষয় নেই, তোমরা অ্যাডমিশন হতে পারবে, ঠিক আছে। 25টি ডিগ্রি কলেজের মধ্যে যে কোনো একটা কলেজে তো তোমরা অ্যাডমিশন হতে পারবে, ঠিক আছে। তো এই নিয়ে চিন্তার কোনো বিষয় নেই। প্রথমত নোটিফিকেশন প্রকাশিত হোক, নোটিফিকেশন প্রকাশিত হলে আমি তোমাদেরকে সেই নোটিশটা কিনা আবারও বিস্তারিত আলোচনা করে দেবো। Higher education official ওয়েবসাইটটা ফলো রাখো, ঠিক আছে, কারণ higher education official website থেকে নোটিশ আসবে বা আপডেট আসবে, কখন কীভাবে অ্যাডমিশন হবে, কখন মেরিট লিস্ট প্রকাশিত হবে বা কী কী ডকুমেন্ট নিয়ে যেতে হবে, ঠিক আছে। তো ডকুমেন্টেরও বিষয় আছে, এখানে অ্যাডমিশনেরও বিষয় আছে, অনেক কিছু বিষয় আছে। তো তোমরা অবশ্যই হায়ার এডুকেশনের যে অফিসিয়াল ওয়েবসাইট, সেই অফিসিয়াল ওয়েবসাইটটা তোমরা ফলো করে রাখো, ঠিক আছে। আর আমি তোমাদের উদ্দেশ্যে বলবো যে তোমরা যারা যারা মার্কস কম পেয়েছো, ঠিক আছে, তোমরা চিন্তিত হবে না, কারণ অবশ্যই তোমরা অ্যাডমিশন হতে পারবে, ঠিক আছে। তো তোমরা আগে মিনিমাম, ঠিক আছে, যারা আগরতলার মধ্যে আছো বা অন্যান্য যে সমস্ত জায়গায় আছো, মিনিমাম যাদের মার্কস কম আছে পাঁচটা বা ছয়টা কলেজের মধ্যে অ্যাপ্লাই করো, ঠিক আছে? তো যে কোনো একটা কলেজে তো নাম এসেই পড়বে। তো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমি তোমাদেরকে আপডেট আসলে আমি তোমাদেরকে অবশ্যই জানিয়ে দেবো। তোমরা যারা এই বছর ডিগ্রি কলেজে অ্যাডমিশন হবে, আজকের এই ভিডিওটি বানিয়েছি যাদের মার্কস কম আছে এবং তোমরা যারা কমেন্টে জানাচ্ছ যে আমার মার্কস একদমই কম, আমার মার্কস কম এসেছে, আমরা ভর্তি হতে পারবো কিনা, তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, তাহলে নোটিফিকেশন বা নতুন কোনো নোটিশ বা নতুন কোনো আপডেট আসলে আমি তোমাদেরকে সাথে সাথে জানিয়ে দেবো। ধন্যবাদ।